এইভাবে একবার সাবুদানা শরবত বানিয়ে দেখুন তো, খুবই সহজে বানানো যায়, খেতে অসাধারণ মজার। সারাদিন রোজা রেখে প্রচণ্ড গরমে আপনার সারাদিনের ক্লান্তি দূর করে দিবে। অবশ্যই একবার বানিয়ে নেবেন। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের এই মজাদার শরবতের রেসিপিটা শুরু করি। একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে 1 লিটার দুধ দিয়ে ভালো করে গরম করে নিব। সাথে দুধগুলোকে একটু গাঢ় করে নিতে হবে। এর পাশে একটা প্লেটে কিছু ফল কেটে নিয়েছি। এখানে দুটো কলা কুচি করে কেটে নিয়েছি, সাথে দুই রকমের খেজুর নিয়েছি, কিছু আঙ্গুর, সাথে কাজু বাদামও নিয়েছি, শেষে কিছু চেরি ফলও নিয়েছি। আপনারা যদি চান এখানে আরও অন্যান্য ফলও অ্যাড করতে পারেন। আমি এই ফল দিয়েই বানিয়ে নিব। এর পাশে একটা বাটিতে কিছু সাবুদানা নিয়েছি। এদিকে আমার দুধগুলো গরম হয়ে গেছে, হালকা হাতে নেড়ে দুধগুলোকে গাঢ় করে নিব। সাথে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে পানিও দিয়ে দিয়েছি। পানিগুলো ফুটন্ত ভাব আসলে সাবুদানাগুলো দিয়ে দিব। সাবুদানাগুলো দেওয়া হয়ে গেলে একটু সিদ্ধ করে নামিয়ে নিব। সাবুদানাগুলোকে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যাতে ওর ভিতরের বেশি সাদা অংশগুলো না থাকে। কিছু চেরি ফল মিক্সারে মিক্স করে নিব শরবতের কালারের জন্য। এদিকে দুধগুলো হয়ে গেছে, একটা গামলায় নামিয়ে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে নেড়ে নিব। চিনিটা আপনারা আপনাদের হিসাব মতো দিয়ে দিবেন। চিনিগুলো নাড়ানো হয়ে গেলে এখানে কিছু গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধগুলো দেওয়া হয়ে গেলে আর একটু ভালো করে নেড়ে নিব। দুধগুলো যখন একটু গরম থাকবে তখনই চিনি আর গুঁড়ো দুধগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এদিকে আমার সাবুদানাগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একটা সেকনিতে নামিয়ে নিব। সেকনিতে নামানো হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। সাবুদানাগুলো ধোয়া হয়ে গেলে একবারে দুধের গামলায় দিয়ে দিব। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। একটু নেড়ে এখানে চেরি ফলের রসগুলো দিয়ে দিব। তারপর কেটে রাখা ফলগুলো দিয়ে দিব। ফলগুলো দেওয়া হয়ে গেলে হালকা হাতে একটু নেড়ে নিব। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক করে দিবেন। একটু নাড়ানো হয়ে গেলে গ্লাসে কিছু বরফের টুকরো নিয়েছি। এখন শরবতগুলো গ্লাসে ভালো করে পুড়ে নিব। এই নিন, তৈরি হয়ে গেল দুর্দান্ত সাবুদানা শরবতের গ্লাস। আপনারা কিন্তু অবশ্যই একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। দেখতেই পারলেন কত সহজে বানানো যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।